Good morning.
Good morning বন্ধুরা, আমরা
Good morning.
Good morning বন্ধুরা, আমরা এসেছি পিকনিকে যাব। এখন স্টেশনে আপাতত চা খাচ্ছি, চাটা খেয়ে ট্রেন ধরবো। চলো পরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো স্টেশনে তো আমি আর বোন চা খাচ্ছিলাম, সঙ্গে তোমাদের দাদাভাই ছিল, আমাদের এগিয়ে দিয়ে গেল। আর তারপর দেখো যে ট্রেনে আমরা উঠেছি এটা এসছে বনগাঁ থেকে, বনগাঁ লোকাল। আর গাংনাপুর থেকে আমার মা দিদি ওরা সবাই এসছে, সঙ্গে আরও একটা ফ্যামিলি এসছে। তো চলো যেতে যেতে তোমাদের বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি শান্তিপুরে। স্টেশনে নেমে একটা টোটো ধরে নিয়েছি, আর আমরা যে কয়জন ছিলাম একসঙ্গে একটা টোটোতেই আমাদের হয়ে গেছে। আর এটা শুধু আমাদের বেড়ানো না, পিকনিক না, বলতে পারো আমাদের মা মেয়ের একসঙ্গে একটা জায়গায় বেরোনোর একটা সুযোগ। চট করে তো এই সুযোগটা আসে না, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো চলো বন্ধুরা, HD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা আজ আমরা
যেখানে পিকনিকে যাচ্ছি সেটা কিন্তু একটা মন্দির বলতে পারো। সেখানে মানে একসঙ্গে দুটোই হচ্ছে, একটা হচ্ছে ভগবানের আরাধনা হচ্ছে আর আরেকটা হচ্ছে পিকনিক মানে বনভোজন। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা তো ঘরের মধ্যেই থাকি, আর এরকম পরিবেশ দেখতে সকাল সকাল বেশ ভালোই লাগে, তাই না? বন্ধুরা পৌঁছে গেছি আমরা যেখানে আসব সেই জায়গায় পৌঁছে গেছি। আর এখানে দেখো চারিদিকে শুধু আম গাছ, আম বাগানের মধ্যেই মন্দিরটা, মন্দিরটাও তো তোমাদের দেখাবো। চলো আমরা সবাই টোটো থেকে নেমে পড়েছি, এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানে দেখো আগে থেকে আরও টোটো সব এসে দাঁড়িয়ে আছে, প্রচুর লোকজন আসতে শুরু করেছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ ওদিকে মন্দিরটা দেখা যাচ্ছে। এই দেখো অনেকটা জায়গা নিয়েই মন্দিরটা দেখো। আর এখানে জানো তো একটা গাছ দেখতে পেলাম, আশ্চর্য, আমরা কোনোদিন দেখিনি এরকম গাছ। তোমরা দেখে চিনতে পারবে কিনা জানি না, তোমাদেরও দেখাবো। চলো প্রথমে মন্দিরের গেটটা দেখো। আর গ্রাম্য পরিবেশ খুব সুন্দর।
তো বন্ধুরা, যে গাছটার কথা তোমাদের বলছিলাম, এই দেখো গাছটার ওপরটাতে দেখো কোনো ফল নেই, শুধু কচি কচি পাতা আছে। আর ঠিক গাছটার মাঝ সোজাসুজি এই দেখো বেলের মতন বড় বড় সাইজের কিছু ফল, আর কালারটা একদমই আলাদা। একটা গাছের গায়ে যেরকম কালার থাকে, ফলগুলোর কালারগুলো কিন্তু অনেকটা ওই রকম। আর এদিকে ওই গাছের গোড়াটাতেই আমরা সব দাঁড়িয়ে, এখনও মন্দিরে কেউ ঢুকিনি। মা পিঠে করেছিল কাল রাতে, সেটাই এনেছে, সেটাই আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো তারপর ওখান থেকে পিঠে খেয়ে আমরা হাত ধুয়ে তারপর দেখো চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এই মন্দিরটা হচ্ছে অদ্বৈত মন্দির, বাবলা মন্দির নামে পরিচিত। তো আমরা এখানে ঠাকুর দর্শন করলাম, প্রণাম করলাম, করে ভেতরে আরও মন্দির রয়েছে সব দেখো ছোট ছোট, সবগুলো মন্দিরে আমরা একে একে দর্শন করে নিচ্ছি। এখানে দেখো আরেকটা মন্দির। আমরা যখন তীর্থস্থানে যাই সব মন্দিরেই দেখবে এরকম অনেক ছোট ছোট মন্দির থাকে। তো সবগুলোই দর্শন করে নিলাম, নিয়ে তারপর চলো এক জায়গায় আমরা বসি। তো বন্ধুরা এখানে এসে আর আমাদের সঙ্গে আছে দেখো ছোট্ট কেশব, ওর মা ওকে ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো এরকম অনেক বাচ্চা মন্দিরে এসেছে, সবাই কিন্তু এরকম ধুতি পাঞ্জাবিই পরা, সবাইকেই দেখতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো আমরা আবার একবার চলে এলাম বাইরে, মন্দিরের গেটের বাইরে। তো এখানে দেখো প্রচুর ভক্ত সমাগম, যেহেতু আজকে এখানে বড় একটা অনুষ্ঠান চলছে তো সেই জন্য এত মানুষের ভিড়। তো এখানে সঙ্গে তাদের গুরুদেবের একটা মূর্তিও আছে, তো চলো ওই মূর্তিটাও তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা, এই তাদের গুরুদেবের মূর্তি। মূর্তিটা কিন্তু অপূর্ব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। তো সেই জন্য এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি একটা ছোটোখাটো হোটেলে। আসলে মন্দিরের আশেপাশে আমরা খুঁজছিলাম দোকান একটা, যেখানে বিস্কুট টিস্কুট আর কি হালকার মধ্যে কোনো টিফিনের ব্যবস্থা করা যায়। তো সেরকম কোনো দোকান আমরা দেখলাম না, তো খুঁজতে খুঁজতে এসে এই হোটেলটাই পেলাম।
আমরা তো অনেক সকালে বেরিয়েছি আর এখন বেলাও অনেকটা হয়েছে, তো সবারই একটু খিদে খিদে পেয়েছে। মন্দিরে খবর পেলাম প্রসাদটা দিতে এখনও 1-1.5 ঘন্টা বাকি আছে। তো বোনেরও শরীরটা খারাপ লাগছিল, হয়তো গ্যাসের প্রবলেম হচ্ছিল, তো সেই জন্যে টিফিন করতে আসা। তো বন্ধুরা ওখানে আমরা হালকা টিফিন করেছি, একটু রুটি আর ভাজা। তো ফিরেই দেখছি এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর যেহেতু ভগবানের প্রসাদ, দেখো আমরা কিন্তু প্রসাদ নিতে বসে পড়েছি। আর প্রসাদে ছিল খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর খিচুড়ির মধ্যে আলু দেওয়া ছিল। কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না যে প্রসাদটা দিয়েছে একদম অল্প পরিমাণে আমরা নিয়েছি, কিন্তু পুরো মনে হচ্ছে অমৃত। এভাবে যদি আমরা বাড়িতে চেষ্টা করি, হাজার চেষ্টা করার পরেও কিন্তু এই স্বাদটা আসবে না। তো চলো বন্ধুরা এখন প্রসাদটা নিয়ে নিই, তারপরে আবার আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো ওখানে প্রসাদটা নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম আশপাশগুলো একটু দেখতে। তো এই জায়গাটা এত সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। দুই পাশে জল আর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা। তো এই জলটা আমরা দেখে প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো বিল টিল হবে, পরে জানতে পারলাম না এটা কোনো বিল না, এটা নদী থেকেই এসছে, মানে গঙ্গা নদী থেকে এসছে, গঙ্গারই একটা অংশ। জলটা দেখো একেবারে কাচের মতন চকচক করছে, সবারই প্রিয়, অসাধারণ লাগে দেখতে।
আর সর্ষে ফুল তো
এখানে প্রচুর মানুষজন আসছিল, ভিডিও করছিল, ফটো তুলছিল। আমরাও অনেক ভিডিও করে নিলাম, সঙ্গে অনেকগুলো ফটোও তুলে নিলাম।
চলো এবার ফেরা যাক আবার মন্দিরের দিকে। আমরা আবার মন্দিরের দিকে যাচ্ছি। দেখো এখানে সব জমিতে কাজ করছে, হাত পা ধুচ্ছে এখন জমিতে ধান বুনে।
সেই পথে বোঝের পথে চলিব। তারপরে একটা আছে না, মানে ধুলি নয় ধুলি নয়, হ্যাঁ, গোপ পদরেণু, গোপী পদরেণু, সেই ধুলি মেখেছিল কে? মেখেছিল? আর আমাদের এই ধুলি মাখতে সংকোচ হচ্ছে। এখানে ভক্ত পদরজ, হ্যাঁ, মনে করছেন যে আমার এত দামের শাড়িটা নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো আমরা ঘুরে চলে এসেছি, এসে মন্দিরে এসে দেখছি এখানে ভগবত কথা চলছে। তো সবাই মিলে ভগবত কথা শোনার পর ভগবানের আরতি হলো। আরতি হয়ে যাওয়ার পর দেখো সবাই মিলে দুপুরবেলায় বসে পড়েছি প্রসাদ নিতে। আর এখানে দেখো কেউ ছোট নয় কেউ বড় নয়, সবাই কিন্তু সমান। আর এদিকে দেখো ভগবানের আরতি নিয়ে চলে এসেছে একজন সবাইকে আরতি দিতে। তো আমরা এখানে বসেই আরতি মাথায় নিলাম, নিয়ে সবাই মিলে এখন অপেক্ষায় প্রসাদের, কেননা আমাদের আবার ট্রেনে ফিরতে হবে, ট্রেনের টাইমটাও একটা ব্যাপার আছে, তো সেই জন্য আমরা বসে পড়লাম।
আর প্রথমেই দেখো মেনুতে ছিল নানপুরির সঙ্গে চানা মশলা, তারপরে দিয়ে দিয়েছে ভাত, সঙ্গে পনিরের একটা আইটেম, তারপর দিয়েছে ডাল, আর ডালের সঙ্গে বেগুনি। তোমরা দেখতেই পাচ্ছ ডালের সঙ্গে বেগুনি দিয়েছে, সঙ্গে দেখো সাইডে এখানে আছে নিরামিষ বিরিয়ানি, আছে একটা এঁচোড় আর বাঁধাকপির পকোড়া টাইপের কিছুর একটা আইটেম।
আর বিরিয়ানির সঙ্গে বিরিয়ানি।
তো বন্ধুরা প্রসাদের স্বাদটা ছিল অসাধারণ, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদের বলতে পারছি। আর এর পরেও ছিল আরও আইটেম, সেগুলো হলো পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় এইসব। আমি চাটনি পাঁপড়টা খেয়েছিলাম কিন্তু পায়েস মিষ্টিটা নিইনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। প্রসাদ নেওয়ার পর আমরা সবাই এক জায়গায় এসেই দাঁড়িয়েছি। আমাদের সঙ্গে যে ফ্যামিলিটা এসেছিলো সেই ফ্যামিলির এখনও হয়নি, ওরা এখনও প্রসাদ নিচ্ছে, তো ওদের হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব। এখনও দেখো কত মানুষের ভিড়, কত মানুষ প্রসাদ পাচ্ছে, এরপরেও কত মানুষ বাকি আছে। তো চলো বন্ধুরা এবার এখান থেকে বেরোই। তো বন্ধুরা দেখো আমরা টোটোতে করে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসেই ট্রেন দাঁড়িয়েছিল, ট্রেনে উঠে সবাই মিলে বসে পড়েছি। এখন ট্রেন ছাড়ার অপেক্ষায় সবাই। তো চলো বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, আর দেখো সন্ধে নেমে আসছে আস্তে আস্তে, আর আমরা বাড়িতে পৌঁছতে হতে একেবারে অন্ধকার নেমে আসবে। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, গিয়ে আবার তোমাদের সাথে কথা বলি।
বন্ধুরা দেখো চলে এলাম বাড়িতে। আর সারাদিন তো অনেক আনন্দ করেছি। প্রথমে তো যাবো নাই ঠিক করেছিলাম, দুদিন ধরে যাবো না যাবো না করে শেষ পর্যন্ত দিদি মা এমন করে ধরলো, বাধ্য হলাম যেতে শেষ পর্যন্ত। কিন্তু গিয়ে খুব মজা হয়েছে, না গেলে বরং আমি আরও পস্তাতাম। তো চলো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।